আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের সমাপনী পরীক্ষা 26 তারিখে যে বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের এই বিজ্ঞান পরীক্ষার সাজেশন দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব ক বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি বের করো। আমরা এই ভিডিওতে ক বিভাগ নিয়ে আলোচনা করব। তার জন্য আমাদের অধ্যায় দেখতে হবে যে ক বিভাগে কোন কোন অধ্যায় আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগে অধ্যায় আছে অধ্যায় 1, 2 এবং 3, আর হলো 13 অধ্যায়। এই চারটা অধ্যায় হলো তোমার ক বিভাগে। এখন আমি প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 3 পৃষ্ঠা বের করো। 3 পৃষ্ঠায় তোমরা পড়বা নিউটনের প্রথম সূত্র। দেখো এখানে স্থির ও গতিজ জড়তা, এই বিষয়টা ভালো করে পড়বা। তারপরে দেখো এখানে তোমরা বের করবা 4 পৃষ্ঠা। 4 পৃষ্ঠা দেখো ভাবনার খোরাক, কাঁথা বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা যায় কেন, এটা পড়বা, এটা তোমরা গাইডে পেয়ে যাবা। তারপরে 2 নম্বর স্পিন বলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? এই দুইটা প্রশ্ন ভালো করে পড়বা, কারণ এই দুইটা খ এবং গতে আসার সম্ভাবনা বেশি। আর আমি যে বললাম নিউটনের প্রথম সূত্রের কথা, এই দেখো নিউটনের প্রথম সূত্র, এগুলো কতে আসবে, ঠিক আছে? তোমরা নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র, তিনটা সূত্র মুখস্থ করে নিবা, কারণ যে কোনো একটা আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো এখানে নিউটনের প্রথম সূত্র, এটা দাগাও, এটা ভালো করে পড়বা। আর নিউটনের প্রথম সূত্র সংজ্ঞা এবং ব্যাখ্যা, বলতে পারে নিউটনের প্রথম সূত্র সংজ্ঞা দাও, অথবা বলতে পারে নিউটনের প্রথম সূত্র ব্যাখ্যা দাও। প্রশ্ন ধারণ আমি কীভাবে হবে বলে দিয়েছি, তোমরা এভাবে পড়লে কিন্তু প্রশ্নের উত্তর পেয়ে যাবে এখানে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 7 পৃষ্ঠা বের করো। 7 পৃষ্ঠা দেখো একটা অঙ্ক দেওয়া আছে। দেখো আগের অনুচ্ছেদে সাইকেল, গাড়ি অথবা পাথরের বেগের মান দেওয়া হয়েছিল, ভরের মান দেওয়া হয়নি। যদি সাইকেলের ভর 75 কেজি, গাড়ির ভর 2000 কেজি এবং পাথরের ভর 5 কেজি হয়, তাহলে চারটির ক্ষেত্রফল ভরের ক্ষেত্রফল কত হবে? এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তো অঙ্কটা অনেক বড়, তোমরা যদি অঙ্ক না বোঝো তোমরা ইউটিউবে এই পৃষ্ঠা লিখে সার্চ দিবা যে বিজ্ঞান 7 পৃষ্ঠা সমাধান। তো তোমরা ইউটিউবে এরকম অনেক ভিডিও দেখবা যে তারা এরকম সমাধান করে দিয়েছে, ঠিক আছে? তো সেই ভিডিও দেখলে কিন্তু এইগুলো শিখতে পারবা। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়ো, মানে ভালো করে করো, ঠিক আছে? তারপরে তোমরা অষ্টম পৃষ্ঠা যাবা। অষ্টম পৃষ্ঠা দেখবা যে নিউটনের দ্বিতীয় সূত্র ও সংজ্ঞা ব্যাখ্যা, বলতে পারে নিউটনের দ্বিতীয় সূত্র এবং সংজ্ঞা, নিউটনের দ্বিতীয় সূত্রের সংজ্ঞা দাও অথবা নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা দাও, তখন তোমরা এটা দিবা। এই ব্যাখ্যাটা ভালো করে পড়লে কিন্তু তোমরা দিতে পারবা। তারপর দেখো নিউটনের দ্বিতীয় সূত্র, এই দ্বিতীয় সূত্র এটা এই ছকের ভিতরে আছে, এটা ভালো করে মুখস্থ করে নিও, আসার সমান অনেক বেশি, ঠিক আছে। তারপরে বের করো তোমরা 10 পৃষ্ঠা বের করো। 10 পৃষ্ঠা দেখো উদাহরণ, এই যে 50 ms -1 মানে পাওয়ার -1 বেগে চলমান 750 কেজি ভরের একটি গাড়ির বেগ 10 s সময় বৃদ্ধি পেয়ে 70 ms। এই অনুশীলন, এই উদাহরণটা ভালো করে করবা। বলছে কি পরিমাণ বল প্রয়োগ করেছে, মানে ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করেছে, এই ব্যাখ্যাটা ভালো করে পড়বা। এটা খ অথবা গতে দেওয়ার সমান অনেক বেশি, 2 মার্কের জন্য অথবা 3 মার্কের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 11 পৃষ্ঠা বের করো। 11 পৃষ্ঠা দেখো এখানে 4 ধরনের বল, যদি বলে 4 ধরনের বল ব্যাখ্যা করো, এটা দিবা। তারপরে মৌলিক বলসমূহের মানের তারতম্য, এটা ভালো করে পড়লে, একবার পড়লে কিন্তু তোমরা পারবা, কারণ এগুলো তোমরা পড়েছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 12 পৃষ্ঠা বের করো। দেখো চিন্তার খোরাক, চিন্তার খোরাক এটা একটু ভালো করে করে নিও, ঠিক আছে। তারপরে তোমরা 13 পৃষ্ঠা বের করো। 13 পৃষ্ঠা দেখো নিউটনের তৃতীয় সূত্র, ভালো করে পড়ে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 15 পৃষ্ঠা বের করো। 15 পৃষ্ঠায় একটি উদাহরণ দেওয়া আছে, একটি চেয়ারে সর্বোচ্চ 525 N প্রতিক্রিয়া বল দেখতে পারে, ঠিক আছে। তোমার বল 50 কেজি এবং তোমার বন্ধুর বল মানে ভর 55 কেজি হলে, সরি তোমার ভর 50 কেজি হলে, 50 কেজি এবং তোমার বন্ধুর ভর 55 কেজি হলে তোমরা কি এই চেয়ারের উঠে দাঁড়াতে পারবে? তো তোমরা এই অঙ্কটা ভালো করে করো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরে দেখো নিচে বলছে কি মহাকর্ষ বল, বলতে পারে মহাকর্ষ বল কি বা মহাকর্ষ বল কাকে বলে, এরকম বলতে পারে। তোমরা এই পাঠটা পড়লে কিন্তু তোমরা মহাকর্ষ বল সম্পর্কে ধারণা পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 17 পৃষ্ঠা বের করো। 17 পৃষ্ঠা দেখো এখানে নিউটনের মহাকর্ষ সূত্র মুখস্থ করে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 18 পৃষ্ঠা বের করবা। 18 পৃষ্ঠায় উদাহরণটা ভালো করে করবা, কারণ এই উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীর পৃষ্ঠার রাখা 1 কেজি ভরের একটি বস্তুর পৃথিবীকে কত বলে আকর্ষণ করবে, ঠিক আছে। এটা ভালো করে করে নিও তোমরা। আমি বলছিলাম যে তোমরা পৃষ্ঠা নাম্বার বলবা যে ইউটিউবে গিয়ে বলবা যে পৃষ্ঠা বিজ্ঞান পৃষ্ঠা নাম্বার 18 সমাধান, ঠিক আছে, বললেই এটা আয় করবো, ঠিক আছে। এই বিষয়ে ভিডিও আছে ইউটিউবে, তোমরা দেখে নিও।
তারপরে 19 পৃষ্ঠা বের করবা। 19 পৃষ্ঠা দেখবা যে তুমি দোকান থেকে 102 মিলিমিটার পানির বোতল কিনেছো, পানিটুকুর ওজন কত, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 21টা বের করো। 21টা দেখো নিচে লেখা আছে উদাহরণ, কেরোসিন 800 কেজি এম পাওয়ার 3, পানি ঘনত্ব 1000 কেজি এম পাওয়ার 3। এটা একটু ভালো করে করো, এটা ভালো করে করো, এটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমার কাছে মনে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 24 পৃষ্ঠা বের করো। 24 পৃষ্ঠা দেখো শক্তি, শক্তি কি ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন থাকতে পারে। এই শক্তি সম্পর্কে ভালো করে পড়ে নিও, শক্তি কি, শক্তি কাকে বলে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 25 পৃষ্ঠা বের করো, যান্ত্রিক শক্তির নিত্যতা। দেখো এখানে গতির শক্তি, সরি হ্যাঁ ঠিক আছে, গতির শক্তি এবং বিভক্তি শক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি নামে ডাকা হয়, ঠিক আছে। তো এই যান্ত্রিক শক্তির নিত্যতা ভালো করে পড়ে নেবে। অধ্যায় 1 এ পর্যন্তই। এবার আমরা চলে যাব অধ্যায় 2। অধ্যায় 2 আছে তাপমাত্রা ও তাপ। তো তাপমাত্রা ও তাপ যদি আমরা অধ্যায়টা পড়ি, তো তাপ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তাপ কাকে বলে, তাপ কি বা ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন থাকতে পারে। তারপর তাপের সঞ্চালন, পরিবহন, তারপরে হলো পরিচলন, তারপরে তাপ বিকরণ, তাপ বিকরণ, ঠিক আছে, এটা ভালো করে পড়ে নেবা। তারপরে আপেক্ষিক তাপ, ঠিক আছে, আপেক্ষিক তাপ, তারপরে তাপ প্রবাহ, খুবই গুরুত্বপূর্ণ, ওকে, ভালো করে পড়ে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাপ শক্তি কি, তাপ শক্তি কি পড়ে নিবা। 32 পৃষ্ঠা বের করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 32 পৃষ্ঠা দেখো, এখানে বলছে কি অভ্যন্তরীণ শক্তির ধারণা, অভ্যন্তরীণ শক্তির ধারণা, এই পাঠটা পড়ে নিবা। বলবো যে অভ্যন্তরীণ শক্তির ধারণা দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 34 পৃষ্ঠা যাও। 34 পৃষ্ঠা দেখবে যে 290 কে তাপমাত্রা থাকা একটি 10 এম দৈর্ঘ্যের ধাতব তারকে রোদে ফেলে রাখায় তাপমাত্রা 325 কে হলো। এই উদাহরণটা ভালো করে করে নেবা। 36 পৃষ্ঠায় দেখো এখানে উদাহরণ দেওয়া আছে 275 কে তাপমাত্রা থাকায় একটি, তোমাদের অঙ্ক কিন্তু বিজ্ঞানে থাকবে, ঠিক আছে। তারপর সোনার ঘনত্ব, হ্যাঁ অঙ্ক কিন্তু তোমাদের বিজ্ঞানে থাকবে। তারপরে তোমরা বের করবো 38 পৃষ্ঠা। 38 পৃষ্ঠা দেখো এখানে একটা উদাহরণ আছে 280 কে তাপমাত্রা থাকায় 4L পানিকে উৎপন্ন করে, ঠিক আছে, এই উদাহরণটা করবা। তোমরা 39 পৃষ্ঠা যাবা, একটি 100 ml আয়তনের পাত্রে 108 পা চাপে, এই উদাহরণটা করবা। তারপরে তোমরা 40 পৃষ্ঠা দেখবা যে ক্যালোরিমিতি, ক্যালোরিমিতি কি এটা পড়বা।
তারপরে তোমরা বের করবা 42 পৃষ্ঠা। 42 পৃষ্ঠা দেখো ক্যালোরিমিতির মূল নীতি কি, ঠিক আছে, মূল নীতি এটা পড়বো। দ্বিতীয় অধ্যায় পর্যন্ত পড়লেই এনাফ তোমাদের। এবার আসো আমরা তৃতীয় অধ্যায় চলে যাই। তৃতীয় অধ্যায় দেখি আধুনিক পদার্থ বিজ্ঞান, আধুনিক পদার্থ বিজ্ঞান নিয়ে পড়ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন থাকতে পারে আধুনিক পদার্থ বিজ্ঞান কি, কোয়ান্টাম মেকানিক্স কি। দেখো এখানে কোয়ান্টাম মেকানিক্স, এটা ভালো করে পড়বা, কোয়ান্টাম মেকানিক্স এটা কি ভালো করে পড়বা। তারপরে দেখো এখানে কণার তরঙ্গ দ্বৈততা, কণার তরঙ্গ দ্বৈততা বলতে কি বোঝো বা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 54 পৃষ্ঠা বের করবা। তোমার ভর যদি 50 কে হয় আর তুমি যদি 2 ms বেগে দৌড়াও তাহলে তোমার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে, এই অঙ্কটা করবা, গুরুত্বপূর্ণ। তারপর নিচে একটা উদাহরণ আছে, এটাও করবা, 4 গুণ 10 পাওয়ার 6 করবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 61 পৃষ্ঠা বের করবা। 61 পৃষ্ঠার আপেক্ষিক তত্ত্ব, আপেক্ষিক তত্ত্ব কি ভালো করে পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 66 পৃষ্ঠা বের করো। 66 পৃষ্ঠা দেখো এখানে আপেক্ষিক ভর, বেগ ও শক্তি, ঠিক আছে, এটাকে বলা হয় ম্যাস অ্যান্ড এনার্জি। দেখতে দেখতে আমাদের তৃতীয় অধ্যায় কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এতটুকু পড়লেই তোমরা তোমাদের এনাফ। তারপর আমরা 13 অধ্যায় চলে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 207 পৃষ্ঠা বের করো। দেখো 207 পৃষ্ঠায় পৃথিবী ও মহাবিশ্ব, ঠিক আছে, এটা হচ্ছে 13 অধ্যায়, এটা তোমাদের ক বিভাগে আছে। দেখো মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, এটা ভালো করে পড়বা এই পার্টটা। তারপরে তোমরা বের করবা 208 পৃষ্ঠা ভূতাত্ত্বিক বয়সসীমা, ঠিক আছে, বলতে পারে ভূতাত্ত্বিক বয়সসীমা বলতে কি বোঝো, ঠিক আছে, বা ভূতাত্ত্বিক বয়সসীমা কি ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 212 পৃষ্ঠা বের করবা। 212 পৃষ্ঠা দেখো জীবাশ্ম, জীবাশ্ম বলতে কি বোঝো, জীবাশ্ম কি, হ্যাঁ এটা ভালো করে পড়ে নিবা জীবাশ্ম। তারপরে এখানে নিচে আছে বডি জীবাশ্ম কি, হ্যাঁ, তারপরে মোল্ড বা কাস্ট জীবাশ্ম কি, পড়ে নিও। তারপরে এখানে পড়বা তোমরা জীবাশ্ম, এটা কত পৃষ্ঠা, এটা তোমার 214 পৃষ্ঠা, ঠিক আছে। 215 পৃষ্ঠা বের করবা। দেখো এখানে বলছে ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবীর জীব জগতের পরিবর্তন, এটা ভালো করে পড়বা, ওকে। আবার বলতেছি, এটা তোমার আছে 215 পৃষ্ঠা, ভূতাত্ত্বিক বয়সের সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলের পরিবর্তন।
13.4 ইন্টু 2, এরপরে আর কোনো নাই, আর পড়া লাগবে না, এতটুকু পড়লেই এনাফ, ইনশাল্লাহ কমন পাবে। এই যে সরি 13.4 ইন্টু 2 আর 13.4 ইন্টু 3, এ দুইটা, ঠিক আছে, এটাও আছে কিন্তু, এই চিত্রটা ভালো করে দেখে নিও, কিছু শিখতে পারবা। ওকে, তো ধন্যবাদ, এই পর্যন্তই 13 অধ্যায়। তো ইনশাল্লাহ ক বিভাগ সম্পূর্ণ করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের ভিডিও কিছুক্ষণ পরে আপলোড করব, তোমরা কমেন্ট করে জানাও তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, ভিডিওটি তোমার কাছে কেমন গুরুত্বপূর্ণ মনে হলো তাও কমেন্টে জানাবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।